জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, একটা গুরুত্বপূর্ণ ভিডিও সোশ্যাল মিডিয়াত ভাইরাল হবার লাগছে। কটে রাজবংশী জনজাতির মানসি একটা বাঁকড়া ফাটা নেতা, তার মন্তব্য মহারাজের নামে কি কি মন্তব্য করিল লাগছে। তো ভিডিওটা তোমরা দেখলে বুঝির পাবেন প্রথম থেকে শেষ অবধি। প্রথম থেকে শেষ অবধি সবাই ভিডিওটা দেখো, তারপর কিছু মন্তব্য আছে তার বিরুদ্ধে, তাই যে মানে প্রশ্ন বা উত্তর গিলা যেলা করবার লাগছে বা বিরোধী কথা কবার লাগছে মহারাজের বিরুদ্ধে, সেই বিরুদ্ধে আরেকটা বিরুদ্ধ কথা হবে। তো চলো, জয় শিবচণ্ডী, ভিডিওটা দেখো।
নিজেকে ভগবান কয়, চক্রবর্তী বলে সম্রাট বলে হারামজাদা। তোর হুঁশ হয় না, চক্রবর্তী সম্রাট হয়ে গেল, রাজ্য নাই কিছু নাই, আমরা চক্রবর্তী সম্রাট। কুচবিহার মানুষের টাকা শোষণ করিয়া রাজবাড়ি বানান। বিজেপি হয়ে বিজেপির টিকিটে আজকে এমপি হল, রাজ্যসভার এমপি হল, কুচবিহার মানুষের কথা ভুলে গেল। বড় বড় লেকচার দেয়। সংঘবদ্ধ হও, ওই অন্তর রাজবাড়ি চিরতরে ধূলিসাৎ করে দেবো। পুজোর পুজো লক্ষ্মী পূজা, বারে বারে ঘুঘু খাওয়া যায় ধান, এবার তোকে বদিব পড়া। আজকে একবার বিজেপির সাথে মিশে, একবার তৃণমূল সাথে মিশে, উয়েরটে টাকা নাই, ইয়েরটে টাকা নাই, হারামজাদা মমতা করে গেল। কুচবিহার মানুষের ভোট নাই, বিধানসভার ভোট নাই। আর এমনি বিধানসভার ভোটে মমতার টাকা নেই, তৃণমূলেরটা টাকা নেই, বিজেপির টাকা নিয়ে তার কর্মীগুলো করলাম, তোমরা কাক ভোট দেন দাও। কি বুঝলেন দাদা? ভাবাতে লাগছে, ভাববেন না? আজকে বারে বারে আমরা আন্দোলন করবো 2005 সালের 20 সেপ্টেম্বর। আর সেদিনকে অনন্ত রায়, এই অনন্ত রায় বংশীবাদন আমারগুলোর নেতৃত্বে তোমরা ছিলেন। যখন খাগড়াবাড়ির চৌপতি দুইজন মানুষ মারা গেছিল, চিত্তরা বিশেতু বর্মন, এই ষোলো বাচ্চা অনন্ত রায় সেদিনকে ধুতি পিন্দিয়া ওই রেলওয়ে চড়িয়া আসাম পালাইছে। ভাবা যাবে? ভাবো। তাই আজকে আমার ভগবান উভয় বলে ক্ষত্রিয় বলে সংগঠন করে। ভাবা দিয়েছে, ভাববেন না? ভাবা দিয়ে লাগছে। এলিয়া আবার বিক্রি করে 9 আগস্ট রাজকলা মিটিং করলে, মিটিং এর উদ্দেশ্যটা কি? কিছুই নেই। কি করবে না কিছু নাই। তুমি মাঠে দাঁড়িয়ে লোক করেন, হে মমতাদি দেখে এতগুলো ভেড়া ধরে যাচ্ছ, হে বিজেপি সরকার দেখে এতগুলো ভেড়া ধরে যাচ্ছ, কার কত পয়সা দিবেন তুমি তাকে সমর্থন করি। তাছাড়া অন্য কিছু দাদা?
সেদিন ঠাকুর পঞ্চানন বর্মার নামে, আমার জাতির জনক ঠাকুর পঞ্চানন নামে উল্টো পাল্টা কথা কয়ে চলে গেল। আর কিছু কইছে? তার কি হবে আগামী দিন স্টেপ? আগামী দিনে কুচবিহার নিয়ে তার ভাবনাটা কি? না, তুমি সেজন্য তো দেখে নাই। তুমি দেখেছে তৃণমূল আর বিজেপি লোক দেখাবার যে ভেড়া, এই ভেড়াগুলো ধরিয়ে কায় কত পয়সা দিবে, টাকা দেও না ভোট দিবে। আর অন্য কিছু না তখন আর কোনো কারণ আছে বা ভাবার দিন হয়ে পাচ্ছে। তৈরি হয়ে নাও, ছাড়াছাড়ি কোনো কথা নেই দাদা। হয় মরমো নাহলে মারমো। এই মানসিকতা তৈরি করো। কুচবিহারের এই রাজবংশী নেতাগুলো যারা স্বার্থপর, রাজবংশীর কথা কয়, রাজবংশী মানুষের সর্বনাশ করে, এইগুলা গুলি গুলি মারার প্রয়োজন আছে। আর একজন আছে ফির, জননেতা মানে বংশীবদন।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, ভিডিওটা তোমরা আশা করং প্রথম থেকে শেষ অবধি দেখলেন। তো তার মহারাজের বিরুদ্ধে যেলা কথা কল তোমরা শুনলেন, তার মধ্যে যে তাই নিজেকে ভগবান কয় বা তাই বলে চক্রবর্তী সম্রাট। তো তাক মুই কবার চাং, চক্রবর্তী সম্রাট কখন হয়, উপাধি কখন পায়? আর আরেকটা কথা, মহারাজের যে মিটিং গিলা হয় বা আরো ক্ষত্রিয় লিডার গিলা আসে, তো তোর উন্নত যাওয়ার পারে। তুই যদি রাজবংশী মানসির এত জনদরদি নেতা, বড় নেতা, ভালো কাজ করিস, হ্যাঁ, তোর না যাবে রাজবংশীর ভালো কাজ করবার জন্যে, বিকাশ করবার জন্যে। মমতা ব্যানার্জি তোর না যাবে কিবা করবার জন্যে, বা আরো যেলা এমপি এমএলএ যেলা হয় রাজবংশীর, নিশীথ প্রামাণিক তোর না যাবে, যেলা আরো আছে বিধায়ক, এমপি এমএলএ তোর না যাবে, বা আরো জনসংখ্যা তোর বেশি হবে। তো মহারাজক নিয়ে টেনশন করার কি আছে? তুই কাজ করতে থাক, তোরও নাম হবে। আর বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, আরেকটা কথা, যে এই হচ্ছে তোমার মহারাজের নাম ভাঙ্গে খাবার চায়। কেমন? মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় আজি যদি না থাকতো বা জ্ঞানগিলা বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীক না দিত, সর্বপ্রথম মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা এই জ্ঞানগিলা সর্বপ্রথম মহারাজে সবাইকে চেতনা করাইছে যে হামারা আগে এই ছিলং, হামার রাজ্য আছে, কুচবিহার একটা স্বতন্ত্র রাষ্ট্র, হামরা স্বতন্ত্র রাষ্ট্রের মানষি ছিলং, হামরা চুক্তিভিত্তিক ভারতীয়। এই সব আলোচনা করি করি গ্রামে গঞ্জে মিটিং করছে, গ্রামে গ্রামে মিটিং করি মহারাজ সগাকে বুঝাইছে যে আগে হামরা এই ছিলং, হামার ধর্ম এই, হামার কর্ম এই। প্রতিটা গ্রামে, প্রতিটা ডিস্ট্রিক্টের গ্রামে, বুথে, অঞ্চলে সব জায়গাতে শ্রমদান দিয়া মহারাজ একভাবে সবাকে প্রচার করাইছে, রাত দিন সমান একভাবে। হ্যাঁ, তারপরে সবাই মহারাজক যে না, মহারাজের কথা যুক্তি আছে, বা সবাই ভাবছে জ্ঞান করি যে না, এটা কথাই ঠিক কথা, আসলে তো এরকম এরকম হইছে ঘটনা, বাস্তবের সঙ্গে উপায়ন করি দেখছে। আর তুই যেলা কথা কবার লাগছিস, তোর এলা বাস্তবের সঙ্গে কোনো মিলও হয় না। হ্যাঁ, কোনো ভিত্তিহীন কথা এগুলা, মানে পিন মারা কথা। তো চক্রবর্তী সম্রাট কখন হয়? যখন তোমার 53টা যুবরাজ, 100টারও বেশি, 100 নাম কত হবে, 153, 153 কি 54টা সংগঠন, যাই হোক হবে এরকমে, সবাই সমর্থন করি মহারাজক এই উপাধিটা পাইছে বা দিছে, একটা জায়গায় দিছে মঞ্চত, যে সব রাজ্যেরে বা গোটা ভারতবর্ষর রাজা, মহারাজা বা সংগঠন বা যুবরাজ সবাই ওঠে কোনা আসছিল। সবাই মহারাজ ওইদিকেও আলোচনা করছে। হামার এদিক যেমন গ্রামে, ডিস্ট্রিক্টে সব জায়গাতে আলোচনা করি বেড়াইছে, ওইদিকেও মহারাজ প্রচার করবার লাগছে। ওইদিক প্রচার করবার গেলে তো তোমার আরেকটা কথা কল যে তাই লোক শো করায়া বিজেপির টিকিট পায়া, হ্যাঁ, বিজেপির টিকিট পায়া রাজবংশী মানষক ভুলি গেছে। রাজবংশী মানষক শো করায়া টিকিট পায়া বিজেপির রাজ্যসভার সাংসদ হয়া রাজবংশীর মানষের কথা ভুলি গেছে। তো মহারাজ কি রাজবংশীর ছাড়া কি কথা কয় নাকি? রাজবংশী ভূমিপুত্রের মানষি না ছাড়া?
আর তাও আরো ফের কয়, কিসের বেলে বেলে ক্ষত্রিয়র বেলে কি? এটা ফের কেমন কথা ভাই? তুই যে এত মানে মহারাজের বিরুদ্ধে কথা কছি, তোরও জন্যে না মহারাজ একে কর্ম করবার লাগছে। সব মানে বৃহত্তর সংগঠনটার নাম কি? বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর সংগঠন, মানে যত কুচবিহারের যত ভূমিপুত্র মানসি সবার জন্যে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর সংগঠন। তো তক এটা ধ্যান থোয়া লাগবে। আর তুই তো যে একটা কোন হোটেল, হয়তো হোটেল ভাড়া নিছি, কোন ঘর, ওই ঘরত মানে আলোচনা করবার লাগছি। আর মহারাজ ওই ঘরের কোনাত আলোচনা করে না, আর ক্যামেরার সামনে ওই ফুসুর ফাসুর করি কয় না, যা কয় অন ক্যামেরাত আর প্রকাশ্য জনসভাত চোখে চোখ রাখিয়া কথা কয়। আর বেলে কুচবিহারের মানে কুচবিহার রাজবাড়িটা ভাঙবার যাবে, কুচবিহারের মানসির টাকা শোষণ করি বেলে রাজবাড়িটা বানাইছে। তো তাক মুই দিনটা ধরে দৌ, আগামীতে মা ভবানী পূজা আসবার লাগছে, মা ভবানী পূজার দিন রাজবাড়িটা ভাঙবার যাস। যেহেতু শোষণ করি বানাইছে, তোমার টাকা দিয়ে বানাইছে, বৃহত্তর কুচবিহারের মানসি হন তোমরা, তোমার টাকা দিয়ে বানাইছে রাজবাড়িটা, বা এথিকার কুচবিহারের মানসি টাকা দিয়ে বানাইছে। তুই তো এথিকার মানে ভূমিপুত্র বা এথিকার একটা রাজবংশীর ভালো লিডার, হ্যাঁ, তো যাস, সবাইকে তোর লোক সংখ্যা বেশি থাকবে। তো তা পূজার দিন ভালো ওর থাকি ভালো দিন, শুভ কাজ করবা গেলে ভালো দিন দেখবা লাগে। তো তখন মুই দিনটা কই দেবো, মা ভবানী পূজার দিন যাস, ওই দিন ভালো দিন, ওই দিন যাবো রাজবাড়িটা ভাঙবার। তোর লোক সংখ্যা কত আছে, লোক সংখ্যা নিয়ে যাস, ওই তো ভালো দিন, পূজার দিন, আগামী দুর্গা পূজার দিন, দুর্গা পূজা আসবার লাগছে। মা ভবানী পূজা যদি না বুঝতে পাস তো দুর্গা পূজার দিন যাস, যেদিনই হোক, 4-5 দিন পূজা হয়, তো এর ভিতর যেদিন যাস যাস। তো উত্তরটা সেদিন মিলি পাই যাবো আর কি। বেলবরণের দিন যাস, খবর নিস কদিন বেলবরণ হবে, সেদিন যাস রাজবাড়িটা ভাঙবার। তাহলে তোর ওই যোগ্য জবাবটা পাই যাবো, ওই দিনও মনের আশা পূর্ণ হয়ে যাবে। তো এটা হয়ে গেল এর প্রশ্ন উত্তর। হ্যাঁ, ক্ষত্রিয়র কি হয়ে গেল। আর একটা আসিল প্রশ্ন যে তাই রাসমেলা মাঠত বেলে মহারাজ লোক শো করবার জন্যে, যে আগামীতে বিধানসভা ভোট আসবার লাগছে, লোক শো করবার জন্যে বেলে প্রোগ্রাম করছে, কি বেলে মাহাত্ম্য? যে 9 আগস্ট যে প্রোগ্রামটা হল, কি যে মাহাত্ম্য? কিছু বেলে মাহাত্ম্য নাই।
লোক শো করা। এত চুক্তি, মানে চুক্তি ভিত্তিক ভারতীয় কি কি চুক্তি হল ভারত সরকারের সঙ্গে, সে দলিল তুলি ধরি আলোচনা করলে। বাপ মা শিবচণ্ডীর আগত প্রতিজ্ঞা, বাপ মা শিবচণ্ডীক স্মরণ করিয়া প্রতিজ্ঞা খায়া কল, কেউ যদি রাজ্য না বানে দেয়, হামরা নিজে রাজ্য বানামো। এত বড় কথা, এত লোক ধরে না, সামনা পাখো লোক, আগা পাখো লোক, বেলে বেলে লোক শো করা, কিছু কিবা নাই। কি করলে? লোক শো করা বেলে মিটিং, লোক শো করা বেলে মিটিং করছে। আর কি করলে না করলে বেলে তোমার ঠাকুর পঞ্চানন বর্মাক বেলে অপমান করথুল। এটা ফের কথা? কত গুরুত্বপূর্ণ কথা কইছে, সব বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী জানে। আর তুই হচ্ছে ঘুষখোর, কলকাতিয়া নেতা বা দিল্লির কোনো নেতার টাকা খাই এ ভুলভাল মহারাজের নামে বকির লাগছিস। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, বেশি বেশি কথা না কই, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। আর ভিডিওটা ভাল লাগলে শেয়ার করে দিবেন আর লাইক করে দিবেন আর কমেন্ট করবেন, তোমার মতামতটা দিবেন, এক ভিডিওর কমেন্টত কমেন্ট করবেন। তো জয় শিবচণ্ডী, ভিডিও আজকার এত অবধি।